হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা খাবার, যেটার নাম হচ্ছে শীতল, যেটা কচু শাক দিয়ে তৈরি। তো হচ্ছে কচু শাকটাকে ঢেকিতে ভানে বিভিন্ন ধরনের মশলা দিয়ে, শুটকি দিয়ে, তো এটা রোদে শুকিয়ে নিতে হয়। তারপরে আবার পানিতে ভিজিয়ে রেখে রান্না করতে হয়। তো আমি পানিতে এখানে ভিজিয়ে রেখেছিলাম। এখানে সামান্য পরিমাণ কচু শাক আর কি, বেশি না, সেটা আর কি আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এই রান্নাটা করতে যা যা রেসিপি প্রয়োজন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি কচু শাকের শীতলটা নিয়ে নিয়েছি, আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি নিয়ে রেখেছি। আর প্রয়োজন হচ্ছে এখানে মাছ, আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি কয়েক পিস। আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি, দশ মিনিট মেখে রেখেছি। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আছে আদা ও রসুন বাটা, আমি পরিমাণ মতো নিয়ে নিব। এখানে আছে সামান্য গরম মশলা, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং ধনিয়া ও জিরার গুঁড়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপিটি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব। মাছটাকে আমি এখন একটু উল্টিয়ে নিব। আমি বেশি কড়া করে ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখন বাকি তেলের মধ্যে আমি একটা একটা করে মশলা দিয়ে দিব। আমি প্রথমে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা একটু হালকা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু আমি লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা। এখন আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, তবে কচু শাকে একটু ঝাল বেশি পরিমাণে দিতে হয়।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি কচু শাকের সেই শীতলটা দিয়ে দিব। ভালোভাবে নেড়ে দিব। আমি এখন নেড়ে চেড়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। অন্যদিকে আমি মাছগুলোর কাটা কাটা ফেলে দিব। আমি এখন মাছের কাঁটাগুলো ফেলে দিয়ে মাছগুলো আলাদা করে নিব। আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। একটু নেড়ে দিয়ে আমি এই পর্যায়ে লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ। আপনারা যে যেরকম লবণ পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। আমি এখানে দেড় চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি মাছগুলোর কাটা ফেলে দিয়েছি। এখন আমি শীতলের সঙ্গে অ্যাড করব। আবারও ঢাকনা খুলে এখন দেখব। আমি এর ফাঁকে ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। আমি কচু শাকে কোনো পানি অ্যাড করিনি। ওই শীতল যখন ভিজিয়ে রেখেছিলাম ওই পানি দিয়েই আমি রান্না করতেছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কোনো পানি অ্যাড করব না। মাছগুলো আমি ভালোভাবে মিক্সড করে নিব। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনা খুলে আবারও এখন নেড়ে দিব। এর ফাঁকে আমি আবার একবার নেড়ে দিয়েছিলাম, কারণ কচু শাক না নেড়ে দিলে মানে কড়াইতে লেগে যাবে। একটু পর পর নেড়ে দিতে হবে। তো এখন আমি ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেল বের হয়ে যায়।
শীতলটার মধ্যে তেল বেরিয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি আর পাঁচ থেকে দশ মিনিট এভাবে কষিয়ে নিব, নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। অনেক সহজ একটা রেসিপি, খুব সহজেই রান্না করা যায় এবং অনেক মজাদার। আমার রান্নাটা প্রায় শেষ, তেল বেরিয়ে এসেছে শীতল থেকে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো তৈরি হয়ে গেল আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা রান্না, শীতল রান্না। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।